ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো কি কাণ্ড ঘটেছে।
এই mistu, ডাকাডাকি করছিস কেন? কি হলো?
মা মা, আমরা তো সেদিন মেলা থেকে একটা কচ্ছপ নিয়ে আসলাম না?
হ্যাঁ আনলাম তো, কি হয়েছে কচ্ছপের?
সেই কচ্ছপটা না দুটো ডিম দিয়েছে।
কি বলছিস, এত তাড়াতাড়ি ডিম দিয়ে দিল? দাঁড়া দাঁড়া আসছি, কোথায় কোথায় কোথায়, দেখি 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 দেখি।
হ্যাঁ,
ই বাবা, সত্যি সত্যি তো দুটো ডিম দিয়েছে। এই mistu নিয়ে আয় নিয়ে আয়, আজকে আমরা কচ্ছপের ডিম খাবো। কাউকে বলা যাবে না, আমাদের কচ্ছপ ডিম দেয়। চলে আয় চলে আয় চলে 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 চলে।
কুদু,
mistu এই দেখ, তোর জন্য আমি লিপস্টিক নিয়ে এসেছি। এই এটা কি করলি, লিপস্টিকের মধ্যে জল ঢেলে দিলি কেন?
আমি লিপস্টিক পরবো না, তাই আমি লিপস্টিকে জল ঢেলে দিয়েছি।
এই তাহলে তুই কি পরবি?
আমি মেহেন্দি পরবো, মেহেন্দি।
ওরে বাবারে ওরে বাবারে, তুই মেহেন্দি পরবি?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাগ করিস না, আমি একটা ব্যবস্থা করছি। এই দেখ মেহেন্দি।
ইয়ে কি মজা, এখন আমি মেহেন্দি পরবো। ইয়ে ইয়ে ইয়ে।
এই mistu, মুখে কি মাখছিস এসব?
এই তো হলুদ মাখছি। আমি না দুদিন পরেই মামা বাড়ি যাব। মামি আজকে ফোন করে যেতে বললো তো, তাই আমি এখন হলুদ মেখে সুন্দর হচ্ছি।
কি হলুদ মাখলে সুন্দর হয়?
হ্যাঁ, তুমি দেখবে, দেখবে নাকি? তুমি দেখবে?
তুই দেখবি, তুই দেখবি, ঘরের থেকে হলুদ এনে এইভাবে নষ্ট করছিস। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া।
ওরে বাবারে, ওরে বাবা,
দুষ্টু মেয়ে, হলুদ মেখে সুন্দর হয়ে নাকি মামা বাড়ি যাবে। দাঁড়া তোর মা।
ইয়ে কি মজা, এই গরমে আমি লস্যি খাবো আর ম্যাঙ্গো জুস খাবো। ইয়ে কে মা?
এই mistu, তোর হাতে এগুলো কি?
এই তো একটা লস্যি আর তিনটে ম্যাঙ্গো জুস।
তাই নাকি? এই mistu, তুই আমাকে একটা ম্যাঙ্গো জুস দিবি?
হ্যাঁ।
এই গরমে আমি খাবো।
ও তুমি ম্যাঙ্গো জুস খাবে? ঠিক আছে, এই নাও।
ম্যাঙ্গো জুস খাবো। এই mistu, ওই লস্যিটা দিবি, আমি খাবো।
কে মা? ও লস্যিও খাবে? ঠিক আছে, এই নাও।
এই mistu দাঁড়া দাঁড়া, আমাকে আরেকটা ম্যাঙ্গো জুস দিবি, খাবো।
কি আছে? ঠিক আছে, এই নাও। আর চাইবে না, একটি আছে, এটা আমি খাবো।
এই mistu, তুই ওটাও আমাকে দিয়ে দে।
না না, তুমি সবই নিয়ে নাও। মনে হয় তোমার বাবা ম্যাঙ্গো জুসের দোকান খুলে বসেছে। হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ।
আরে mistu, এই ভাই আর তুই কাদা দিয়ে কি করছিস এখানে?
কি মা? এই তো ভাই আর আমি কাদা দিয়ে খেলা করছি।
কি কাদা দিয়ে খেলা করছিস?
হ্যাঁ।
চল চল চল, স্নান করে দি, চল চল।
না, আমরা স্নান করব না।
এই আজকে না উল্টো রথের মেলা হবে, তাড়াতাড়ি চল।
ওমা তাই নাকি?
হ্যাঁ,
না, আমরা স্নান করব না।
স্নান না করলে কিভাবে যাবি?
কেন, আমরা এইভাবেই যাব।
ছি, এইভাবে রথের মেলায় যাবি?
হ্যাঁ।
মানুষ তোদের দেখলে গেদর বলবে। চল তাড়াতাড়ি স্নান করে দি।
না, আমরা স্নান করব না। কে কি বলে বলুক গিয়ে।
তোরা স্নান করবি না তো?
না না।
ঠিক আছে ঠিক আছে, তোদের স্নান করতেও হবে না। তোরা এক কাজ কর, বেলুন দিয়ে খেলা করবি?
হ্যাঁ করবো তো, বেলুন দাও।
এই নে, তোদের জন্য বেলুন নিয়ে এসেছি, ধর ধর ধর। দাঁড়া, তোর ভাইকেও একটা দিচ্ছি।
ঠিক আছে
এই নে, তোরা দুজন খেলা কর, আমি গিয়ে স্নান করি, পরে তোদের মেলায় নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
এ বাবা, তুমি আমাদের স্নান করিয়ে দিলে।
তা দেবো না, কাদা দিয়ে খেলা করছিস, এইভাবে তোদের মেলায় নিয়ে যাবো। ওরে বাবারে, পালাই পালাই পালাই।
মা মা, আমি পড়তে যাচ্ছি, আসছি।
এই mistu দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস?
কি হলো? পড়তে।
পড়তে যাচ্ছিস? তা তোর ব্যাগ কই?
হ্যাঁ। এ বাবা, আমি ব্যাগ নিতে একদম ভুলে গেছি।
এই নে, এই নে, এই নে, ব্যাগটা নিয়ে নে।
দাও মা, তাড়াতাড়ি দাও। মা মা, এবার আমি আসছি।
এই দাঁড়া, এই তোর জুতো কই?
কি হলো? এ বাবা, আমি জুতো পরতে একদম ভুলে গেছি।
একদম ভুলে গেছিস?
হ্যাঁ।
এই নে জুতোগুলো পরে নে তাড়াতাড়ি।
দাও মা, দাও, জুতোটা পরে নি। মা মা, এবার আমি আসছি।
আরে দাঁড়া, বাইরে খুব রোদ দিয়েছে, এই নে ছাতাটা নে।
আবার কি হলো? ঠিক আছে মা, দাও। এবার আমি আসছি।
ঠিক আছে, সাবধানে যাস। খাওয়ার সময় তো ভুল করিস না, পড়তে যাওয়ার সময় এত কিছু ভুল করিস কেন দুষ্টু মেয়ে?
মা, আমি যাই।
ঠিক আছে যা।
ইয়ে, কি মজা।
এই mistu, এই এখানে বসে বসে কি করছিস তুই?
কি মা? কেন আমি স্নান করছি?
কি তুই স্নান করছিস? এই এখানে জল কোথায়, তুই স্নান করছিস?
হ্যাঁ। তুমি দেখবে জল কোথায়?
কোথায় জল?
এই দেখো, আমি বেলুন স্নান করছি, দেখো দেখো, এই দেখো জল।
ইয়ে বাবা, গাছের মধ্যে বেলুন ঝুলিয়ে বলছিস বেলুন স্নান করছিস?
হ্যাঁ।
দুষ্টু মেয়ে, তোকে দেখাচ্ছি, দাঁড়া, চল কলপাড়ে চল, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা।
mistu এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো মা? দেখি দেখি। এ বাবা, তুমি আমার জন্য খাস্তা এনেছো। তুমি জানো না আমি খাস্তা খেতে ভালোবাসি না।
আরে এগুলো খাস্তা না, খাচ্ছিস কেন?
না না, এগুলো খাস্তা, তুমি মিথ্যা কথা বলছো।
আরে এগুলো খাস্তা না, এগুলো হলো কাঁঠাল।
এগুলো কাঁঠালে কি কই? দাও দাও, কি মজা।
এই নে, ভালো করে না দেখে শুধু শুধু কান্না করে।
খুব টেস্টি।
ঠিক আছে, সবগুলো কাঁঠাল খেয়ে নে।
ঠিক আছে মা।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।